নমস্কার, আপনারা দেখছেন সংবাদ সোমালিয়া। আরামবাগ শহরে কিন্তু মশা উপদ্রব যথেষ্ট বেড়েছে, সেই কারণে আরামবাগ পৌরসভার উদ্যোগে প্রাক্তন চেয়ারম্যান তথা বর্তমান কাউন্সিলর স্বপন নন্দী পাড়ায় পাড়ায় বেরিয়ে ছ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় জলাশয়গুলিতে কিন্তু গাপ্পি মাছ ছাড়া চলছে। প্রচুর পরিমাণে কিন্তু মশা বেড়েছে, এটা কিন্তু সবাই জানেন। অবশ্যই পৌরসভার পক্ষ থেকে কিন্তু মশা মারার কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু করা হয়েছে। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি।
ওই গাব্বি মাছগুলো ছাড়া হচ্ছে, মশার লাভাটা খাবে মনে হয়।
এই দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন সেই ছবি। প্রতিটি জলাশয়ে কিন্তু কম বেশি গাপ্পি মাছ ছাড়া হচ্ছে। সন্ধে হলে কিন্তু মশার উৎপাত যথেষ্ট বেশি। এই যে সেই গাপ্পি মাছ দেখাচ্ছি সরাসরি লাইভ, দেখতেই পাচ্ছেন সংবাদ সোমালিয়ার লাইভে। এই যে ড্রেন দেখতে পাচ্ছেন, এই ড্রেনে কিন্তু প্রচুর মশার লার্ভা জন্মায়। সেই লার্ভা খাওয়ার জন্য কিন্তু এই গাপ্পি মাছ ছাড়া হয়। দেখতে পাচ্ছেন সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। আরামবাগ পৌরসভার উদ্যোগে কিন্তু গাপ্পি মাছ ছাড়া হচ্ছে আরামবাগ শহরের বিভিন্ন জায়গায়।
ওভারটা আছে
প্রতিটি পাড়ার ড্রেনে ড্রেনে কিন্তু গাপ্পি মাছ ছাড়া চলছে এই মুহূর্তে।
আমি স্বপন।
এই দেখুন,
শরীর খারাপ যাচ্ছে।
প্রচুর পরিমাণে কিন্তু মশা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ড্রেন, এই ড্রেনগুলো কিন্তু গাপ্পি মাছ ছাড়া চলছে চলছে আরামবাগ পৌরসভার উদ্যোগে। আরামবাগ ছ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় কিন্তু জলাশয়গুলিতে কিন্তু গাপ্পি মাছ ছাড়া চলছে। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখানে আসছে, ও এই দেখাচ্ছি জলাশয়গুলি আছে এখানে। এই জলাশয়ে কিন্তু প্রচুর পরিমাণে মশার লার্ভা জমে, সেই কারণে কিন্তু গাপ্পি মাছ ছাড়া চলছে।
সেই লার্ভাগুলি নষ্ট করার জন্যই কিন্তু এই গাপ্পি মাছ ছাড়া হয়। প্রতি বছরই ছাড়া হয় আরামবাগ পৌরসভার পক্ষ থেকে। তাই আজ সকাল থেকেই সেই গাপ্পি মাছগুলি ছাড়া হচ্ছে, সেই ছবি আমরা দেখাচ্ছি সরাসরি।
এই সেই এই সেই গাপ্পি মাছ।
দেখাচ্ছি এখনো কিন্তু ছাড়া চলছে গাপ্পি মাছ।
মাছটা মাছটা
ফেলে দিন না, সব বড় ড্রেন আছে, হেঁটে পুরো একদম আপনার এ অব্দি চলে যাবে।
ওই দিকটা ওই দিকটা ওই দিকটা একটু আগে একটু আগে দেখতেই পাচ্ছেন ড্রেনে কিন্তু চলছে এখনো গাপ্পি মাছ ছাড়া। বলছি কি বিষয়টা কি আজকে যদি কি বলছেন?
ওই মশার লাভাগুলোকে এই যে গাপ্পি মাছ ছাড়া হচ্ছে, সেই লাভাগুলোকে খেয়ে নেবে, যাতে ডেঙ্গু বা জলবাহিত যেসব মশা আছে আর কি, তাদেরকে নিধন করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের আরামবাগ পৌরসভা প্রতি বছরই পাঠান, এবছরও পাঠিয়েছে, আগেও আমরা দিয়েছি, আবার আমরা দিচ্ছি আর কি।
প্রচুর মশা, এত দেরি কেন?
হ্যাঁ, সেই জন্যই, কারণ এবছর যা বৃষ্টি হচ্ছে আপনারা জানেন, চেরাপুঞ্জি আসামে বেশি বৃষ্টি হয়, তার চেয়ে আরামবাগে বেশি বৃষ্টি হচ্ছে।
এত দেরি করে কেন?
সেই মশা যাতে বেশি উৎপন্ন না হয়, লাভা যাতে না হয়, আমরা মাঝে মাঝেই আমরা এই গাব্বি মাছ ছাড়ছি।
পৌরসভার উদ্যোগে আর কি কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে মশা?
এই এই ড্রেনটার ব্যাপারে আমরা পাঠিয়েছি। আমাদের এখানে জল জমতোর জেসিবি নিয়ে আমরা সেই নালাগুলোকে আমরা ছাড়িয়েছি যাতে জল যন্ত্রণা থেকে মুক্তি হয়। আর এই ড্রেনেরও আমরা প্রস্তাব পাঠিয়েছি যে হাইড্রেন আর কি, যাতে একদম সেই সুপারার যে আমাদের কানাডার অর্কেস্ট্রা আছে সেখানে যায়। কারণ আচ্ছা আপনারা জানেন যে ডেঙ্গুর ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকার যেভাবে সুডার পক্ষ থেকে যেভাবে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগকে আমরা সকলে মিলে আমরা চেষ্টা করছি যে যাতে ডেঙ্গু নিধনটা করা যায় বা জলবাহিত রোগটা বন্ধ হয়।
পৌরসভার পৌরসভার পক্ষ থেকে আপনারা কি কি ব্যবস্থা গ্রহণ করছেন?
ওই তো আমরা বিভিন্নভাবে পৌরসভার পক্ষ থেকে আমরা বিশেষ করে যে পরিষ্কার হচ্ছে ড্রেন, তার সাথে সাথে ডেঙ্গু মশা যে লাভাগুলোকে খায় যাতে এই গাব্বি মাছ, এইটার উপরে আমরা জোর দিয়েছি। এবার বিভিন্নভাবে পরিষ্কার হচ্ছে, বাড়ি বাড়ি ময়লা নেওয়া হচ্ছে, এভাবে চলছে আর কি।
আমরা শুনতেই পেলেন এই মুহূর্তে সেই ছবিটা দেখালাম, গাপ্পি মাছ ছাড়া চলছে।
এই দেখো বড় মাছ চিকন দেখেছো?
বড় মাছ
এই দেখো, এই যে।
এগুলো তো এরকমই হয়ে যাবে।
না, এগুলো এই সাইজটা হবে, বেশি বড় হবে না, এগুলো বাচ্চা ফ্যামিলি বাড়ি।
আমিও তো সারা রাত কাশি।
বাড়িতে কিন্তু দেখা করতে এসছেন স্বপন নন্দী,
না বস।
হ্যাঁ, আমারও শরীর খুব খারাপ ছিল, সাত দিনে হয়নি, আবার নাতি হলো, সে তাকে নিয়ে চার পাঁচ দিন
দেখাচ্ছি সরাসরি ছবিটা। তিনি জানতে পারলেন যে অসুস্থ বলে তিনি কিন্তু ছুটে এসেছেন, ছুটে এসে
কি হলো
এসেছি।
তার সঙ্গে
নাতি?
নাতি মেয়ের ছেলে আর কি।
হ্যাঁ, মিষ্টি খাওয়াবে।
দেখা করতে এসেছেন
হ্যাঁ, নাতি হয়েছে।
করে প্রণামটা করি একবার।
কি আবার কি?
এ আবার কি, আপনি গুরুদেব লোক। হ্যাঁ
আর কি হয়ে গেছে, কি মানুষ ছিল আর কি হয়ে গেছে।
হ্যাঁ, একশো। আরে বাবা, প্রভাতদা মানে কি আর বলবো, আমাদের একদম
আমি বলছি তুমি তিরোল স্কুলে ফিজিক্সের টিচার ছিলে, আজ তোমার কি হলো দুর্দশা দেখো।
দেখো, তাহলে তো এখনো বিরাশি বছর বয়সে তো রান করছে।
অবসরপ্রাপ্ত শিক্ষক, প্রবীণ কংগ্রেস নেতা।
আমি ওই ওই এতে আছি, সেই প্রভাত ভট্টাচার্য আমাদের যে নেতা, সে তার বাড়ির সামনে, এটা সে অভিজিতের বাড়ির কাছটা, সেই ওই তিরোল রোড, সেই যেখানে গোবরটা ওই সেই কি ক্লাব, ঐক্যতান, ঐক্যতান।
ওই তো
তা তা শুনুন না, এখনো আপনি আপনার যা আছে দশ বছর আপনি টেনে দেবেন, এখনো এখনো বিরানব্বই আপনি টেনে দেবেন, টেনে দেবেন আপনি।
বাবরে,
হ্যাঁ, আপনার এমনি তো ফেসটা ঠিক আছে তো, কলকবজা একটুখানি হচ্ছে, এই ওষুধ চলছে তো, যেসব লোক আছে।
সবই সবই দিলে।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আপনি
এই এই বাচ্চাগুলোকে যেতে হবে, এই বাচ্চাগুলোকে যেতে হবে।
হ্যাঁ
কি হয়েছে তোমার?
একটু
হ্যাঁ, ওরা দেখছে তোমার।
দেখতে এসছে, আমার সাথে এসছে। আমি বলি চ একবার প্রভাতদাকে দেখে যাবো। ঠিক আছে, ভালো থাকবেন।
চা খাও না একটু?
না, আমি চা খাবো না, চা একা এখন খাবো না।
শরবত শরবত
আমি সকালে বেরিয়েছি এদিকে নিয়ে সব কাপি মাছটা যাতে মশার লাভাগুলো আসি দাদা, ভালো থাকবেন, আশীর্বাদ করুন মাতা।
শরবত। এই বাড়ির সব কেমন আছে বলো? এই বাড়ির সব কেমন আছে বলো?
সর্বে সুখিনঃ সন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা মাং কশ্চিৎ শোকভাগ্।
দেখো এখনো সব ধ্যান আছে।
সব মন্ত্র আউড়ে দিলে, দেখলে মাথায় হাত দিয়ে
সুখী হোক সবে, হোক সবে নিরাময়, সকলেই যেন সুন্দর হয়, দুঃখকে করে জয়।
দুঃখকে করে যায়।
দুঃখ থাকবে, জয় করতে হবে, আনন্দ।
বাহ, এই এই কথা শোন, এই সেদিন এই জেসিবি নিয়ে জল কাটাচ্ছিল, ভিজেছি তো, ভিজে এত জল সারা রাত কেসে কেসে মরেছি।
হুম,
কাটাতে তবে জলটা কমলো।
তোমার মেয়ে ছেলে বউ সব ভালো আছে?
সব সব ভালো। আসছি দাদা। হ্যাঁ।
আসবে।
এবং বলছি, এখানে কি জন্য এসেছিলেন? কি জন্য এসেছিলেন?
এখানে আমাদের খুব সিনিয়র মানুষ, উনি আমাদের একরকম রাজনীতি গুরু। আমরা যখন কংগ্রেসে ছিলাম উনি প্রধান ছিলেন, উনি তিরুল স্কুলের বা ফিজিক্সের মাস্টারমশাই ছিলেন, খুব ভালো মানুষ। তাই উনি কংগ্রেস করেন, কিন্তু আমরা তৃণমূলের এতে আছি, কিন্তু ওনার মাঝে মাঝে আমরা ওনাকে আমরা দেখতে আসি, কারণ উনি এত সুন্দর আমাদের সকলকে উনি প্রধান ছিলেন, আমাদের এত সুন্দর কাজ শিখিয়েছেন। আমরা সেই সব আমাদের সেই প্রফুল্লচন্দ্র সেন, শান্তিমোহন রায়, দুই মান্ডান সাহেব, এই প্রভাত দ্বারা যেসবভাবে কাজ শিখিয়েছে সেই কাজের তাদের এতেই এখন আমরা সেইভাবে মানুষের কাজ করে যাচ্ছি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.